আচ্ছা, গত ভিডিওতে আমরা ভরবেগের নিত্যতার সূত্র কি সেটা বুঝলাম এবং এর ইকুয়েশনটা কিভাবে লেখা যায় সেটা শুধুমাত্র দেখে নিছি। এখন ওই ইকুয়েশনটা কিভাবে প্রমাণিত করা যায়, অর্থাৎ ভরবেগের নিত্যতার সূত্রর যে ইকুয়েশনটা এটা কিভাবে আমরা প্রমাণ করতে পারি আমরা সেটা দেখব। খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। দেখেন, এই ঘটনাটা আমি উল্লেখ করছি গত ভিডিওর মধ্যেই যে ঘটনাটা কি। এই ঘটনার মধ্যে এখানে কিন্তু একটা সংঘর্ষ ঘটছে, অর্থাৎ এম ওয়ান বস্তুটা এম টু বস্তুকে একটা ধাক্কা দিয়েছে এফ ওয়ান বলে, একই সাথে এম টু বস্তুটা এম ওয়ান বস্তুকে ধাক্কা দিয়েছে এফ টু বলে। এবং আমাদের নিউটনের গতি গতিসূত্র যে তৃতীয় সূত্রটা ছিল, নিউটনের তৃতীয় সূত্র, সেখান থেকে আমরা খুব ভালো করে জানি যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, মানে F one is equal to হবে মাইনাস এফ টু, মানে এই বলটা এবং ওই বলটা দুইটাই সমান হবে এবং বিপরীতমুখী হবে দেখে আমরা কি লিখছি, মাইনাস লিখছি, এটা নিউটনের তৃতীয় সূত্র থেকে, রাইট? এখন এই সূত্রটাকে ব্যবহার করে আমরা ভরবেগের নিত্যতার সূত্রটা আমরা প্রমাণ করে ফেলবো, করে ফেলি আমরা, খুবই সহজ। দেখেন, এটা প্রমাণ করা কোনো ব্যাপারই না। কেন? কারণ আমরা অনেক বিষয় আছে আগে থেকে ভালো করে জানি যে এফ কে ভাঙাইলে এফ ইকুয়াল টু হয় M A, F equal M A. কই থেকে শিখলাম? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে শিখলাম। এফ কে ভাঙাইলে হয় এম এ, তাহলে এফ ওয়ান কে ভাঙাইলে হবে M one A one equal to minus আছে মাইনাস লিখলাম, এফ টু কে ভাঙাইলে হবে এম টু এ টু। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এই জিনিসটা লেখা সম্ভব, আর তৃতীয় সূত্র থেকে এই ঘটনাটা লেখা সম্ভব, রাইট? তারপরে খেয়াল করি, আমি চাইলে এ কে আরো ভাঙাইতে পারি, কারণ এ ইকুয়াল টু হয় V minus U divided by T. তাহলে আমি কি করব, এম ওয়ান কে এম ওয়ানই রেখে দিলাম, এ কে ভাঙায় ফেলি। আসেন, এ কে ভাঙাইলে হবে, এ ওয়ান কে ভাঙাইলে হবে V one minus U one divided by T equal, তারপরে কি আছে ইকুয়াল, তারপরে আছে মাইনাস, তারপরে আছে এম টু, যা আছে লিখছি। এ টু কে আবার ভাঙাবো, এ টু কে ভাঙাইলে হবে V two minus E two divided by T. Very good. তারপরের লাইনে আসি, আশা করি এ পর্যন্ত বুঝতে পারছি, ঠিক আছে? তারপরের লাইনে তারপরের লাইনে খেয়াল করি সবাই, আমি যদি এম ওয়ান দিয়ে পুরো ইকুয়েশনটা গুণ করে দেই আর এম টু দিয়ে এই পাশের পুরো ইকুয়েশনটা গুণ করে দেই, কি হবে তাহলে খেয়াল করি। তাহলে নিচে টি আছে, নিচে টি রেখে দিলাম, টির সাথে কোনো কাজ নাই। এম ওয়ানের সাথে ভি ওয়ান গুণ করলে হবে M one V one minus M ওয়ানের সাথে ই ওয়ান গুণ করলে হবে M one U one, M one U one, okay. তারপরে কি আছে? ইকুয়াল, মাইনাস আছে। আচ্ছা, মাইনাসের সাথে আমি পুরাটা একবারে গুণ করে দিচ্ছি, দেখেন কিভাবে কাজটা করতেছি। নিচে টি আছে, টি কে রেখে দিছি, মাইনাস এম টু আর ভি টু গুণ করলে হবে minus M two V two, তারপরে মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, তাহলে M two are you two গুণ করলে হবে এম টু you two. ক্যালকুলেশনগুলো কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তারপরের লাইনে তারপরের লাইনে আমি এই টি আর এই টি কেটে দিলে এটা ইকুয়াল এটা লিখতে পারি। খুবই সিম্পল জিনিস, ঠিক আছে? চলেন লিখে ফেলি, খুবই সিম্পল। এটা ইকুয়াল এটা লিখতে পারবো। এটা কি বলে? M one V one minus M one U one, মানে এটা এখানে বলা হচ্ছে তাহলে M one V one minus M one U one equal to, এটা ইকুয়াল টু এটা লেখা যায়, কি লেখা যায়? Minus M two V two minus M two V two plus M M two U U U two plus M two U two, যা আছে তাই লিখে দিলাম উপরে অংশটা, ঠিক আছে? এখন আসি আমরা সাজায় করব কাজটা। সাজায় বলতে ইউগুলাকে সব এক পাশে নিয়ে আসবো, ভি গুলাকে সব এক পাশে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমি যদি সেই কাজটা করি, খেয়াল করি সবাই, আমি একটা কাজ করি, এক পাশে ভি ভিগুলা নিয়ে আসি, এক পাশে ইউগুলাকে নিয়ে আসি, তাও হবে। তাহলে এই পাশে এম ওয়ান ভি ওয়ান আছে, রাখলাম, এটাকে আমি ওই পাশে পার করে দিব। এই পাশে কি কোথাও ভি আছে? হ্যাঁ আছে, এই যে minus M two V two, minus M two V টুকে যদি আমি এ পাশে নিয়ে আসি কি হয়ে যাবে? Plus M two V two equal, এই পাশে আগে থেকে আছে কি M two U two, right? M two U two, এবং এই পাশের এম ওয়ান you ওয়ানটাকে যদি ওই পাশে নিয়ে যাই, এটাকে কিন্তু কিছু করি নাই, এটাকে যদি ওই পাশে নিয়ে যাই কি হবে? প্লাস হয়ে যাবে, মাইনাস আছে এই পাশে গেলে হয়ে যাবে প্লাস, এখানে কি হবে? এম ওয়ান you one হয়ে যাবে, রাইট? এখন তাহলে ভিগুলো সব এক পাশে আসছে, ইউগুলো সব এক পাশে গেছে। আমি এই পাশের অংশটা প্রথমে লিখবো, এই পাশের অংশটা দ্বিতীয়বার দ্বিতীয়বার লিখবো, তাহলে আমার দেখতে সুন্দর হবে। মানে এটা আগে লিখে নেই, আগে ওয়ানটা লিখে নেই, এম ওয়ান you one সাজিয়ে লিখতেছি জাস্ট, আর কিছু না। M one U one plus M two U two equal, এখন এই পাশের অংশটা লিখে নিচ্ছি, এই পাশের অংশটা হচ্ছে M one V one plus M two V two. তো এটা দেখে কি আমরা চিনতে পারছি? একটু আগে আমি যে সূত্রটা আপনাদেরকে লিখে দিলাম ভরবেগের নিত্যতা সূত্র থেকে, এটা কি সেই সূত্রটা না? অবশ্যই সেই সূত্রটাই, কারণ এম ওয়ান you one প্রথম বস্তুর আদি ভরবেগ যোগ দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ, মানে মোট আদি ভরবেগের সমষ্টি ইকুয়াল শেষ ভরবেগের সমষ্টি। তার মানে কি, এটাই তো হচ্ছে নিত্যতার সূত্র, যে আদি ভরবেগের সমষ্টি সমান হবে শেষ ভরবেগের সমষ্টি। আর যদি বইয়ের মতো করে ফর্মালি বলতে চাই তাহলে ক্রিয়া ক্রিয়ামূলক ও প্রতিক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে কোনো নির্দিষ্ট তারিখে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না, মানে আদি ভরবেগ সমান শেষ ভরবেগ হবে। সো তার মানে আমরা নিউটনের তৃতীয় সূত্রটার মাধ্যমে আমরা কিভাবে ভরবেগের নিত্যতা সূত্রটা প্রমাণ করে ফেললাম সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর তাহলে নিউটনের ভরবেগের নিউটনের ভরবেগের যে নিত্যতার সূত্র, এটা সম্পর্কে আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এটা ভালোভাবে আপনারা প্র্যাকটিস করে নেবেন। আপনাদের মানে আবারও বলতেছি, সেমিস্টার ফাইনালের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, এটা অনেকবার আসছে অলরেডি। সো সবাই ভালোভাবেই ক্লিয়ার করে ফেলবেন।